আমরা দেখতে পাচ্ছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সেখানে দোয়া মোনাজাতে অংশ নিয়েছেন। এই মুহূর্তে ওসমান হাদির কবরের ঠিক পাশে দাঁড়িয়ে তার রুহের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া মোনাজাতে অংশ নিয়েছেন তারেক রহমান।
সঙ্গে ওলামা দলের জাতীয়তাবাদী ওলামা দলের
এখানে আমরা যদিও কিছুটা দূরে অবস্থান করছি, সেখানে বিএনপির কেন্দ্রীয় যে নেতৃবৃন্দ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, হাবিবুন নবী খান সোহেল সহ ওলামা দলের নেতৃবৃন্দ আসলে এই দোয়া মোনাজাতটি পরিচালনা করছে।
কি পাইছেন?
কিছুক্ষণের মধ্যেই তার আজকের এই যে কর্মসূচিটি রয়েছে সেটি শেষ করে এখান থেকে নির্বাচন কমিশনের দিকে যাওয়ার কথা রয়েছে তারেক রহমানের।
নির্বাচন
এখনো দোয়া মোনাজাতটি অনুষ্ঠিত হচ্ছে।
খান রয়েছেন, সেই সঙ্গে রয়েছেন মাইনুর রহমান।
তারেক রহমানের আজকের এই জাতীয় কবি কাজী নজরুল ইসলামের যে সমাধিস্থল, যেখানে ওসমান হাদিকে দাফন করা হয়েছে, সেই পুরো এই চত্বর জুড়েই কিন্তু ব্যাপক নেতাকর্মীদের উপস্থিতি আমরা দেখতে পেয়েছি। সকালে আজকের এই নির্ধারিত কর্মসূচি ছিল বেলা 11টায়, তবে 11টার অনেক আগে থেকেই ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ দলের যে অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ তারা এই সমাধিস্থলের আশপাশের এলাকায় এসে জড়ো হন এবং তারেক রহমান আসার পরে তারা